আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে সাকসেশন মামলা কি সে বিষয় নিয়ে। হঠাৎ আপনার বাবা মারা গিয়েছেন অথবা আপনার মা মারা গিয়েছেন, এখন বাবার ব্যাংকে রেখে যাওয়া টাকা অথবা সম্পত্তি প্রয়োজনে আপনি ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারছেন না বা সম্পত্তি ট্রান্সফার করতে পারছেন না, এখন আপনার কি করণীয় সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। বাবা মারা গিয়েছেন, বাবার ব্যাংকে রেখে যাওয়া টাকা অথবা সম্পত্তি আপনি কোনোটাই নিতে পারছেন না, কোনোটাই আপনি ট্রান্সফার করতে পারছেন না, এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার নেই সাকসেশন মামলা, নেই উত্তরাধিকার সনদ, যার জন্য আপনি এই ব্যাংকের টাকা উত্তোলন করতে পারছেন না বা সম্পত্তি ট্রান্সফার করতে পারছেন না। এই ভিডিওতে আমরা জানব সাকসেশন মামলা কি, কারা এই সাকসেশন মামলা করতে পারে, কবে কোথায় এই সাকসেশন মামলা করা যায় এবং কত টাকা খরচ হতে পারে এবং কতদিন সময় লাগতে পারে, আর হ্যাঁ, যদি ভুল করেন তাহলে কি কি ঝামেলায় পড়তে পারেন সে বিষয়ে। সাকসেশন মামলা হচ্ছে একটি দেওয়ানি মামলা। মৃত ব্যক্তির সম্পত্তিতে কে কে উত্তরাধিকারী রয়েছেন, কারা কারা সম্পত্তি পাবেন বা সম্পদ পাবেন তা নির্ধারণ করার জন্য দেওয়ানি আদালতে এই সাকসেশন মামলা দায়ের করা হয়। এই সাকসেশন মামলা দায়ের করার জন্য অবশ্যই একজন আইনজীবীর প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে আপনার যে পরিচিত আইনজীবী রয়েছে তার মাধ্যমে আপনি সম্পূর্ণ যাবতীয় ডকুমেন্টস দিয়ে এই মামলাটি দায়ের করতে পারবেন। চাইলে আপনারা আমার মাধ্যমেও এই মামলাটি দায়ের করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক কোন কোন ক্ষেত্রে এই সাকসেশন মামলা দায়ের করতে হয়। নাম্বার ওয়ান, ব্যাংকে টাকা তোলার সময় সরকারি চাকুরির পেনশন নিতেও এই সাকসেশন মামলা দায়ের করতে হয়। এছাড়া মৃত ব্যক্তির সম্পত্তি নিজ নামে নিতে বীমাকৃত যে অর্থ সেটার ক্লেম করার জন্যেও কিন্তু এই সাকসেশন মামলা দায়ের করতে হয়। এছাড়া আপনার বাসার হোল্ডিং এর নাম চেঞ্জ করার জন্যও কিন্তু সাকসেশন মামলা দায়ের করতে পারেন বা দায়ের করতে হবে। কে কে এই সাকসেশন মামলা দায়ের করতে পারবেন? মৃত ব্যক্তির স্ত্রী অথবা মৃত ব্যক্তির হাজবেন্ড এই সাকসেশন মামলা দায়ের করতে পারবে। এছাড়া সন্তান, বাবা মা, ভাই বোন এরাও এই সাকসেশন মামলা দায়ের করতে পারবে। তবে শর্ত হলো যে এই সাকসেশন মামলা দায়ের করবেন তার হতে হবে বৈধ উত্তরাধিকারী। কোথায় এই সাকসেশন মামলা দায়ের করবেন? সাধারণত জেলা জজ বা অ্যাসিস্ট্যান্ট জজ কোর্টে এই সাকসেশন মামলা একজন আইনজীবীর মাধ্যমে আপনি দায়ের করবেন। এবার আসেন জেনে নেওয়া যাক কি কি ডকুমেন্টস লাগে। একটি সাকসেশন মামলা দায়ের করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ এভিডেন্সের প্রয়োজন হয়, সাপোর্টিং এভিডেন্সেরও প্রয়োজন হয়। মৃত্যু সনদ, যে ব্যক্তি মারা গিয়েছে তার মৃত্যু সনদ লাগবে। প্রয়োজনে জাতীয় পরিচয়পত্রেরও ফটোকপি লাগতে পারে। ওয়ারিশ সনদ প্রয়োজন হতে পারে, ব্যাংকের কাগজপত্রেরও প্রয়োজন হতে পারে। যদি ওয়ারিশ সনদ এবং ব্যাংকের কাগজপত্রের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ব্যাংক রিলেটেড অর্থাৎ ব্যাংকে কোনো টাকা পয়সার লেনদেনের জন্য প্রয়োজন হতে পারে। প্রয়োজনীয় অন্যান্য সাপোর্টিং এভিডেন্স। এইসব মামলা করতে গেলে কীরকম সময়ের প্রয়োজন হয় এবং কত টাকার প্রয়োজন হয়, এটি একটি প্রশ্ন সকলের মধ্যেই ঘুরপাক খায়। এইসব মামলা করতে গেলে সাধারণত এক মাস থেকে তিন মাসের ভিতরেই আপনি সার্টিফিকেটটি পেতে পারেন। আর যে টাকাটির প্রয়োজন হবে সেটি হলো একটি শতকরা হারে কোর্ট ফি, অর্থাৎ আপনার যে মামলাটির মূল্যবান, যে পরিমাণের মামলাটা আপনি করছেন সেই টাকার পরিমাণ উল্লেখ করে একটি শতকরা হারে কোর্ট ফি আদালতে জমা দিতে হবে এবং সেই সাথে আইনজীবী যে আপনার মামলাটি পরিচালনা করবে তার সাথে এ বিষয়ে চূড়ান্তভাবে কথা বলে পরবর্তীতে এই মামলা আপনি তার মাধ্যমে পরিচালনা করাতে পারেন। প্রিয় দর্শক, যদি কোনো আইনি পরামর্শের প্রয়োজন হয় অথবা যদি আপনার কোনো মামলা মোকদ্দমা পরিচালনার জন্য আমাকে প্রয়োজন হয়, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। ছাড়া বন্ধুদের মাঝেও শেয়ার করতে পারেন।